সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
কচু? হ্যাঁ আমিও ভালো আছি। কচু কি দাম বিক্রি করলেন ভাই?
ভাই সাতশো টাকা বিক্রি।
সাতশো টাকা মন। সকালে তো আরো বেশি ছিল ভাই।
ভাই সকালে আমরা তো আর জানি না যে হুট করে এমন অবস্থা হবে।
হ্যাঁ
কালকে মানে পরের বাজারটা দুই দিন থেকে একটু বেশি দেখতেছিলাম, এই জন্য আজকে একটু লেটে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আপনার গতকাল বৃষ্টি হয়েছে তো এই জন্য সবাই মনে করছে কচুর আমদানি কম হবে, এই জন্য আজকের দামটা একটু বেশি ছিল।
হ্যাঁ।
এখন আমদানি হওয়ার কারণে কচুর দাম আরো কমে গেছে মোটামুটি।
জি ভাই।
এখন মনে হয় পাঁচশো ছয়শো টাকা মন বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পরে তো আরো দাম কম- কমে গেছে।
হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমার বাসা রোয়ার।
রুয়ার গ্রাম থেকে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কচু কি দাম দিলেন চাচা?
সাড়ে আটশো।
সাড়ে আটশো। আজকে বাজার হাই, ভালো দাম।
হ্যাঁ হ্যাঁ ভালো।
আমদানি কম না এমনিতেই?
আমদানি একটু কম, বর্ষার জন্য মানুষ তুলতে পারেন তো, এই জন্য আমদানি কম। হ্যাঁ, আমি কান্দা থেকে আছে, কান্দা কান্দা।
কোথা থেকে নিয়ে আসছেন? কান্দা কান্দা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আছি ভালো আছি।
পটল কত করে দিলেন?
পনেরোশো।
পনেরোশো টাকা মন।
হ্যাঁ,
কোথা থেকে নিয়ে আসছেন?
শ্রীরামপুর ডেউ করিনি।
শ্রীরামপুর দেউগুড়ি থেকে।
হ্যাঁ।
ঠিক আছে। সালামু আলাইকুম ভাই, পটল কত করে দিলেন ভাই?
পটল পনেরোশো ভাই।
পনেরোশো টাকা মন দিলেন। কোথা থেকে নিয়ে আসছেন? কোথায় থেকে নিয়ে আসছেন?
শ্রীরামপুর।
শ্রীরামপুর থেকে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। সালাম আলাইকুম।
ভাই সেদিনকে দিছে ছেলে আমার কথা তোমার ছবি দেখুন না তোর আমাদের ভাই তিরিশে কত বেচলে? বেশি নি, আগে পনেরোশো ছেড়ে দিব না।
সালামু আলাইকুম চাচা, পটল কি দাম দিলেন? সবাই পনেরোশো, সবাই পনেরোশো টাকা মন দিলেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। কোথা থেকে নিয়ে আসছেন?
তালঘরিয়া।
তালঘরিয়া। তালঘরিয়া কোথায় এটা? হলহলিয়ার পাশে। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
জলপাই কত করে মন বেচলেন?
ভাই বাজার দু হাজার বাইশশো চল্লিশ।
আপনি কত করে বিক্রি করলেন?
বাইশশো টাকা
বাইশশো টাকা বিক্রি করলেন। বাজার মনে হয় একটু বেশি আজকে।
আছে মোটামুটি ভাই।
কোথা থেকে নিয়েছেন ভাই?
গন্ধপুর।
গন্ধপুর থেকে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। সালামু আলাইকুম চাচা। সালামু আলাইকুম। মূলা কত করে মন বলতিছে?
ও বা চোদ্দশো।
চোদ্দশো বলতিছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো যাচ্ছি
আঠারোশো। কোথা থেকে নিয়ে আসছেন?
আওয়াল গাড়ি থেকে।
আওয়াল গাড়ি থেকে। লাল শাক আপনার?
হ্যাঁ।
লাল শাক কত করে বিক্রি হচ্ছে?
ও বা আট টাকা আটি চাওছি, তাই তো ছয় টাকা আটি করছে।
ছয় টাকা আটি বলতিছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালাম আলাইকুম। ওয়ালাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম আজাদ ভাই, আছি।
কচু নিয়ে আসছেন?
হ্যাঁ, কচুলি আসছি।
ও কি দাম বিক্রি করলেন?
দাম পাঁচশো।
এই পাঁচশো কেন, এত কম কেন?
কম বলতে কাল গতকালকে দিলাম চারশো, বর্তমান আধা ভাগে কচু দিয়ে তুলে নেওয়া হচ্ছে।
আর আজকে সকালে কত বিক্রি হয়েছে বলতে পারেন?
আজকে পাঁচশোতে ছয়শো উপর বাজার,
আজকে সকালে বিক্রি হয়েছে আটশো নয়শো টাকা মন।
সেগুলা সাপ্লাই বই।
সাপ্লায়ার বই। হ্যাঁ, কোথা থেকে নিয়ে আসছেন?
এটা আমি আনছি হচ্ছে পরে ভানুগান্দা হোসেননগর।
ভানুকান্দা হোসেননগর থেকে।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ।
সালামু আলাইকুম।
লাগবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
লাউ কি দাম দিলেন?
লাউ দিছে আঠাশ টাকা,
আঠাশ টাকা। এত সস্তা দিছেন আজকে, সস্তায় আছে।
আর গাছ সস্তা আছে
বাড়ি কোথায়?
অনন্তপুর।
অনন্তপুর। ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা আছি বা ভালো।
লাউ কত করে পিস দিলেন?
তিরিশ টাকা করে দিছি বা।
তিরিশ টাকা পিস দিছেন।
হ্যাঁ, তিরিশ টাকা।
কোথা থেকে নিয়ে আসছেন?
এটা জাফরপুর থেকে আনছি।
জাফেরপুর থেকে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।